বাবান, কি খাচ্ছ?
আইসক্রিম খাচ্ছি।
এগুলো কি এটা?
Ice cream.
Ice cream? তুমি আইসক্রিম খেতে পাও?
হ্যাঁ।
তুমি কি খাচ্ছ?
আমি আইসক্রিম।
আইসক্রিম খাচ্ছ? তোমার চোখে ওটা কি পড়লো?
ওটা মশা।
মশা পড়লো? ও, তোমাদের মুখে এগুলো কি লেগে আছে এগুলা?
আইসক্রিম।
এই যে, এই যে, এই যে এগুলো কি লেগে আছে? এই যে এগুলো, এগুলো কি লেগে আছে এগুলা?
Ice cream.
Ice cream? আর তোমার?
Ice cream.
Ice cream? ও, দুজন মিলে মিলে খাচ্ছ, আমাকে দেবে না? আমাকে একটু দাও। আমি খাবো না, খাও। তুমি দাও, তোমারটা খাবো।
আইসক্রিম কয় টাকা ভাই?
আমি খাবো না।
আইসক্রিম কয় টাকা?
10 টাকা।
10 টাকা? হ্যাঁ?
হ্যাঁ, 10 টাকা।
10 টাকা?
হ্যাঁ, 10 টাকা।
কিভাবে খায় আইসক্রিম দেখাও তো।
হ্যাঁ।
ওইভাবে খায় নাকি?
চামিচ কই আইসক্রিমের? চামিচ?
চামিচ।
চামিচ দেখাও। হ্যাঁ।
গুড। কেমন? টেস্টি? ওরে বাস। বলো তো, হ্যালো গাইস, কেমন আছো? টাটা সবাইকে। বলো, আমি আইসক্রিম খাচ্ছি। তোমরা কে কে খাবে? বলো, তোমরা খাবে? নাও। বলো, নাও। তো বাই বাই।
তোমরা খাবে?
টাটা।
এই নাও। খাও।
বলো, বাই বাই দিয়ে দাও। বলো, bye bye.
Bye bye. Bye bye.